আসসালামু আলাইকুম। আজকে আশুরের দিন, আজকে রোজা রাখলাম। রোজা রাখাতে অনেকটা রিল্যাক্স লাগতেছে। সকালে এখন ডিউটিতে যাইতেছি। ঘুম কিন্তু প্রচুর ভালো ঘুম হয়, রোজা রাখলে ভালো ঘুম হয়। দেখ, আজকে লাইটটা বন্ধ আছে এখানে হোটেলের। গরমের অত্যাচার এখনো শেষ হয়নি, এখনো গরম পড়তেছে। যাক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক। নিজে বাঁচলে কামাই, ঝি বাঁচলে জামাই। নিজে জামাই কামাই করবেন, নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন, নিজের ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করবেন। আপনাকে দুঃখ কষ্ট দেওয়ার মতো লোকের কিন্তু অভাব নাই। আশেপাশের লোকজন, নিজের সন্তান বলেন, স্ত্রী বলেন, মা বাপ বলেন, ভাই বোন বলেন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, টেনশন দেওয়ার মতো লোকের কিন্তু অভাব হবে না। কিন্তু আপনি আপনার নিজেকে কষ্ট দিবেন না। সবাই স্বার্থের জন্য সব কিছু করতে পারে। আপনাকে আপনি সতর্ক রাখতে হবে। এক একজন এক এক রকমে এক একটা কিছু করবে, কাউকে খুশি করে করাইতে পারবেন না, কেউ খুশি হইয়া খুশি হবে না। সুতরাং আপনাকে ওইদিকে খেয়াল রাখতে হবে। নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন, টাকা পয়সা রোজগার করবেন, টাকা পয়সা ধরে রাখবেন, অপচয় করবেন না। যে টাকা পয়সা অপচয় করেছে তার জীবনটা সে নিজে নষ্ট করেছে। সুতরাং ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।